বুখারী মুসলিমের একটা লম্বা হাদিস আমি মাঝে মধ্যে বলেছি। ওই বানি ইসরায়েলের সেই জুরাইজের কথা, সংক্ষেপ কথা। সে মায়ের সঙ্গে বেয়াদবি করেনি, মায়ের সঙ্গে কোনো অন্যায় আচরণ করেনি। তার বোঝার মধ্যে একটু ভুল ছিল, তার বোঝার মধ্যে একটু ভুল ছিল। সে একজন আবেদ ছিল, আল্লাহওয়ালা ছিল। লম্বা কথা, খানকা তৈরি করে সেখানে তিনি ইবাদত করতেন, দিন রাত সেখানে থাকতেন। এখন মায়ের মন যখন ছেলে মেয়েকে একটা দীর্ঘ সময় যখন বাবা মা না দেখে, তখন সেই সন্তানকে দেখার জন্যে মা বাবার মনটা কিন্তু ব্যাকুল হয়ে যায়। তো মা জুরাইজের সঙ্গে সাক্ষাৎ করবে, কথা বলবে, এই আশাই লম্বা কথা খানকার কাছে এসেছে। জুরাইজ নামাজে রত, মা খানকার বাইরে থেকে ডাক দিয়েছে, ইয়া জুরাইজ। সে সলাতে দাঁড়িয়েছে। জুরাইজ সলান অবতায় আল্লাহকে বলছেন, রব্বি ইন্না সালাতি ওয়া উম্মি। আল্লাহ আল্লাহ গো, আমি তো নামাজে দাঁড়িয়েছি, মা তো আমাকে ডাকে। জুরাইজ চিন্তা করলো যে মায়ের ডাকে সাড়া দিয়ে যদি আমি সলাটটা ছেড়ে দিই অন্যায় হয়ে যায়। তার বুঝের ভুল ছিল, উচিত ছিল সঙ্গে সঙ্গে মায়ের ডাকে সাড়া দেওয়া, যেহেতু সলাটটা তার নফল সলাৎ ছিল। একদিন, দুই দিন, তিন দিনের দিন একই অবস্থা। মা ডাক দিল, সলাতে রত থাকলো। আল্লাহকে বললো, আল্লাহ আজকে 3 দিন হলো মা আসলো, জুরাইজ বলে ডাক দিয়েছে, আমি তো নামাজে দাঁড়িয়ে, আল্লাহ কেমনি আমি নামাজ ছেড়ে মায়ের ডাকে সাড়া দিই? মা বুঝলো আজকেও ছেলে ডাকে সাড়া দিবে না। মা বড় কষ্ট পেল। আজকে 3 দিন হলো তোমার সঙ্গে দেখা করার জন্য আসলাম, একটু কথা বলবো, তোমার মুখটা দেখে আমার জানটা ঠান্ডা হবে। এত বড় আল্লাহ আল্লাহ হয়েছ, তোমার মায়ের সঙ্গে কথা বলার সুযোগ নাই। এই ব্যথা নিয়ে আল্লাহর কাছে ওই সন্তানের বিরুদ্ধে নালিশ করলেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা লা তুমিতহু হাত্তা ইয়ানজুরা ইলা উজহিল মুমিসা। এই দোয়া করলেন, এই বদদোয়া অভিযোগ। কি বললেন? আল্লাহ ওগো আল্লাহ, একদিন হলো, দুই দিন হলো, তিন দিন হলো আসলাম, জুরাইজ বলে ডাক দিলাম, আমার ডাকে সাড়া দিল না, নামাজি রত থাকলো। আল্লাহ আমি জুরাইজের মা তোমার কাছে নালিশ করে গেলাম, আল্লাহুম্মা লা তুমিতহু, আল্লাহ গো আমার এই জুরাইজের মরণ দিও না, হাত্তা ইউনজিরা ইলা উজহিল মুমিসা, যতদিন পর্যন্ত আমার জুরাইজ কোনো বেশ্যা মহিলার মুখ, কোনো পতিতা মহিলার মুখ, নষ্টা মহিলা, চরিত্রহীনা মহিলার মুখ দর্শন না করবে, আল্লাহ আমি জুরাইজের মা তোমার কাছে নালিশ করে গেলাম, ততদিন পর্যন্ত আমার জুরাইজের মরণ দিও না আল্লাহ। বুখারী মুসলিম লম্বা হাদিস। দোয়া কবুল হয়েছিল। সে তো আল্লাহওয়ালা ছিল। সেই সন্তানের বিরুদ্ধে সন্তান জেনে শুনে অপরাধ করেনি, তার বুঝে ভুল ছিল। নফল সালাত ছেড়ে দিয়ে মায়ের ডাকে সাড়া দেওয়া তার জন্য ফরজ ছিল, কিন্তু বুঝের ভুলের কারণে সে সলাতে রত ছিল। মা এ কষ্ট পেয়ে আল্লাহর কাছে দোয়া তার বিরুদ্ধে নালিশ করলো, আল্লাহর কাছে খুব লম্বা ঘটনা আছে। শেষ পর্যন্ত জুরাইজকে ওই নষ্টা মহিলার মুখ দর্শন করতে হয়েছে, তার উপর জেনার তোহমাত এসেছে। এই হলো বাবা মা, এই হলো বাবা মা। রাসূল বলেছেন সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহান্না, তিনজনের দোয়া ব্যর্থ হবে না, আল্লাহর কাছে কবুল হবে। দাওয়াতুল ওয়ালিদ, পিতামাতার দোয়া, ও দাওয়াতুল মাজলুম, দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া, ও দাওয়াতুল মাজলুম, অত্যাচারিত, যে অত্যাচারিত, যার উপর জুলুম করা হয়েছে, এই মাজলুম যদি আল্লাহর কাছে দোয়া করে সরাসরি কবুল হবে।